সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এই মুরব্বী কাকা এইমাত্র সরিষা বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় সরিষা বিক্রি করলেন। কাকা, কত করে বিক্রি করছেন সরিষা?
31।
৩১০০। কি সেতি?
সেতি।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন সেতি সরিষা বিক্রি করছে এটা। দেখতে পাচ্ছেন সরিষার কোয়ালিটি
শক্ত।
আর দুই রোদের মাল দেখতে পাচ্ছেন। সরিষার কোয়ালিটি একটু নিম, মালটা অতটাও একদম ফ্রেশ না। দেখতে পাচ্ছেন কাঁচা মাল মিক্সার আছে, রোদেও কম আছে, দুই রোদের মাল ৩১০০ টাকায় বিক্রি করছে, ৪২ কেজি মন। একটু দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেক বড় ভাই এইমাত্র সেতি মাল বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। বড় ভাই, কত করে বিক্রি করছেন সেতি? ৩০০০। কয় মণ নিয়ে আসছিলেন?
আনিছিলাম হচ্ছে দুইটি দেওয়া আছে, যার মনে হয়।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ১.৫ মণ মাল নিয়ে আসছিল, ৩০০০ টাকায় বিক্রি করছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে নরম মাল, এটা একেবারে ভিজা, মানে মারাই করেই নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন এক রোদও দেয় নাই, এর কারণে ৩০০০ টাকায় বিক্রি করছে, ৪১ কেজি তো মন। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি সরিষার দরদাম করতেছে একজন সরিষা ব্যবসায়ী। চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলেন। দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের সরিষাটা।
দাম তো সবই
কি দাম এ মাল, কি দাম?
১৩ দেন।
হ্যাঁ, কত?
১৩,০০০।
৪,০০০ ২৯০০ পরে গেছে।
কত আছে?
মাল কয় মণ?
৩ মণ।
মাল দুই দুই রকম ভাই, এর শুকনা, এর কালা।
শুকনা লয়, কাশতি ছিল সেটি তাছাড়া
মাল নরম।
এক কাছে কয় মণ?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মালটা একটু নরম।
এই একটাই। দাম একই। হ্যাঁ,
ওটা
২৯০০ টাকা, ২৭০০ টাকা দাম বলছে,
বেচেন।
২৮০০ টাকা দাম বললো। দেখতে পাচ্ছেন একটু নরম মাল, এটা একেবারে ভেজা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মাগি মালের দরদাম করতেছে মুরব্বী কাকা। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। বড় ভাই কত করে দাম বলতেছে?
বড় ভাই দাম বলতেছে ১৬০০, ১৬৫০।
সরিষার দাম
সরিষার দাম বলতেছে ১৮০০, ২৮০০।
২৮০০ না?
৮৫০।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ২৮০০ টাকা দাম বলছে। মালটা একটু নরম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ৪১ কেজি তেমন নরম, যার কারণে ২৮০০ টাকা দাম বলছে।
কোয়ালিটি মাল মনে করেন
শুকনা মাল কত করে ভাই?
শুকনো মাল ৩০০০ টাকা।
৩০০০ টাকা না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন মাগি লাল যে সরিষা সেটা ৩০০০ টাকা শুকনা মাল, ২৮০০ টাকা নরম মালের দাম বলছে। এখানে এইমাত্র বোধহয় বিক্রি হয়ে গেল।
না না ভাই পারিনি তোর ভাই
বড় ভাই কত করে দাম বলছে? 3050 না? সুপ্রিয় দর্শক শুনতে পেলেন, 3050 টাকা দাম বলছে। সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মালটা একটু শুকনা আছে মোটামুটি, এই দেখতে পাচ্ছেন মোটামুটি কোয়ালিটি ভালো। 41 কেজিতে মন, 3050 টাকা সর্বোচ্চ দাম বলছে যে বড় ভাইয়ের। মালটা একটু শুকনা কোয়ালিটি, একেবারে কটকটানো মাল না। এই যে এখানে আরেকটি সরিষার অলরেডি দরদাম করতেছে, চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলে মুরব্বী কাকার। কাকা কত করে দাম বলতেছে?
2900, 2950।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 2950 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। এই মালটা একটু শুকনা বেশি আছে, এটা কটকট করতেছে মালটা, ভালো কোয়ালিটি। 41 কেজিতে মন, 2950 টাকা সর্বোচ্চ দাম।
41-এ মন নিচ্ছে, 40-এ না, 41-এ মন।
2950 টাকা সেই কথা করছি কাকা, 41 কেজিতে মন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাকা মাত্র সরিষা বিক্রি করছে, চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করছেন মুরব্বী কাকা।
80 কেজি লাখ, এই 90 কেজি আছে না?
কাকা কত করে বিক্রি করছেন?
93 কেজি বস্তা কতটুকু? বস্তা কতটুকু?
2950 না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2950 টাকায় বিক্রি করছে।
মানে 2.5 মণ ভাত। 2 মণ,
এটা ভিজা মাল,
মিডিয়ায় জানা দে।
কয় কেজি আছে?
93 কেজি মালে কোনদিন কেউ 3 কেজি বাদ দেয়?
2 মণ 13 সের। হ্যাঁ, 2 মণ 13 কেজি, 3 কেজি বাদ
ভিজা
তোলেন, মিডিয়ায় তোলেন।
দেয় কেউ।
মালটা যেটা দেখলাম 2950 টাকায় মাল বিক্রি করছে। সাদা সরিষা যেটা সেটি সরিষা, মালটা আসলে ভিজা আছে যার কারণে 2950 টাকা। সর্বোচ্চ শুকনা সেতি মাল 3200 টাকা পর্যন্ত চলতেছে এবং যেটা মাগি সরিষা এটা 3000 3100 টাকা পর্যন্ত শুকনা মাল যেটা। তবে এখানে ভিজা মালগুলার একটু দামটা কম। বড় ভাইটা কত দাম বলছে?
2700 টাকা, তোমারটা 2800 টাকা বলছে।
2800। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি খারাপ, যার কারণে 2800 টাকা দাম বলছে সর্বোচ্চ, দেখতে পাচ্ছেন।